আজকে বাবাকে নিয়ে বের হয়ে গেলাম ঝুলন্ত ব্রিজ দেখার উদ্দেশ্যে। তমরদ্দি ঘাটে ঝুলন্ত ব্রিজ অবস্থিত। বাবাকে নিয়ে এই প্রথম ঘুরতে বের হলাম। ছোটবেলায় যে বাবার সাথে বের হতাম, তারপর থেকে এখন পর্যন্ত বাবাকে নিয়ে আর কোথাও ঘোরা হয়নি। Hello friends, I am Shine. সকাল 9টায় রাজীবের রিক্সা চড়ে ঘুরতে বের হয়ে গেলাম। আমার ইউনিয়নের প্রাকৃতিক সৌন্দর্য দেখে আসলে আমি নিজেই মুগ্ধ হই। যাওয়ার পথে এত সুন্দর প্রাকৃতিক দৃশ্য আসলে আমার মনকে ভালো করে দিয়েছে। খুবই সুন্দর প্রাকৃতিক পরিবেশ তমরদ্দিতে। শুনলাম তমরদ্দি লঞ্চ ঘাটের দক্ষিণ পাশে রয়েছে ঝুলন্ত ব্রিজ। ব্রিজটা দেখার জন্য এই মুহূর্তে রওনা হয়ে গেলাম। আমি খুবই আনন্দিত এই প্রথম বাবাকে নিয়ে বের হতে পেরে। ছোটবেলায় বাবার সাথে বাড়ি থেকে তমরদ্দি বাজারে যেতাম হেঁটে হেঁটে। এই প্রথম আবার বাবাকে নিয়ে যাচ্ছি তমরদ্দিতে। তবে কিন্তু অনেক বছর লেট হয়ে গেছে, বাবাকে নিয়ে তমরদ্দিতে আর আসা হয়নি। এই প্রথম চলে আসতেছি তমরদ্দিতে। আপনারা দেখতেছেন রাস্তা খুবই ভাঙ্গা। এই রাস্তাগুলো দিয়ে যাতায়াতে মানুষের খুবই অসুবিধা হয়। কথা বলতে বলতে চলে আসলাম লোয়ার পোল। গাইজ, এটা হচ্ছে লোয়ার পোলের বাজার।
বেড হইলো লোয়ার হোল কইরে আমরা কি লোয়ার ব্রিজ পাড়ি দিছি।
আপনারা সামনে যে লোয়ার পোলটি দেখতে পাচ্ছেন, এটি আসলে লোহার না, নামে পরিচিত লোয়ার পোল।
ইতিমধ্যে আমরা চলে যাচ্ছি লোয়ার ব্রিজ ক্রস করে তমরদ্দি রোডে।
আসসালামু আলাইকুম কি অবস্থা আছেন?
আসলে আমাদের হাতিয়াতে একটাই রোড আছে, সেটা হচ্ছে ফিরলন রোড থেকে ধরে তমরদ্দি রোডে দিয়ে পর্যন্ত ব্রিজ বাজার পর্যন্ত এই রোডটাতে কোনো কাজই করা হচ্ছে না। এই রোডটা অনেক খারাপ, মানুষের কষ্ট, গাড়ি ঘোড়ার কষ্ট, খুবই একটা আমরা কষ্ট আছি এই রোডটা নিয়ে।
আমরা এখন যে রাস্তাটি দিয়ে যাচ্ছি, এই রাস্তাটা হাতিয়ার এক সময়ে জাতীয় রোড ছিল। বর্তমানে রাস্তার অবস্থা খুবই খারাপ। ওকে গাইজ, এই মুহূর্তে আমরা পৌঁছে গেছি তমরদ্দি বাজারে। আমাদের হাতের সামনেই রয়েছে তমরদ্দি বাজার। দেন তমরদ্দি বাজার থেকে দক্ষিণ পাশে আমরা মুভ করব। ওখানটাতে ঝুলন্ত ব্রিজ রয়েছে দেখার মতো।
প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন আমাদের হাতিয়ার মানুষ কিভাবে বড়শি তৈরি করা হয়েছে মাছ ধরার জন্য। এগুলো সব কিন্তু বড়শি দেখতে পাচ্ছেন আপনারা?
সব বড়শি?
হ্যাঁ, এগুলো সব বড়শি। দেন কিভাবে সাজায় রাখছে মাছ ধরার জন্য। এগুলো সব সুতা,
এগুলো ওই নৌকার মধ্যে রাখে। বড়শি, বড়শি
বড়শি আনে, সব বড়শি মাছ ধরার লাগে।
এটা খাল না, এটা নদী।
এটা নদী, নদী।
নদী, বিশাল নদী ছিল, মেঘনা নদী।
ওই ওদিকে সবুজ দেখেন যে ভাই, ওগুলো মানে ফুরি গেছে আর কি। হ্যাঁ, আগে এদিকে আরো নদী ছিল, মানে এটা দেখা যেত না কিছু। ওগুলো সব এখন মানে ফুরি গেছে, সর উঠে গেছে।
পানি কমে গেলে আড়ি হারান সব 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 হাতি উঠে হাতি।
গাইজ, আপনাদেরকে বলে রাখি, আমরা এসেছি সকালবেলা। যদি আপনি এখানটাতে বিকেলে আসতে পারবেন, আপনি সেই সৌন্দর্য উপভোগ করতে পারবেন। আপনারা দেখতে পাচ্ছেন আমার কাকা আমার সাথে এসেছে, এটা হচ্ছে রাজীব, আমার ভাতিজ। দেন আমার বাবা রয়েছে এবং দেন সামনে আমার আঙ্কেল রয়েছে, চট্টগ্রাম থেকে আগত আমার ভাইয়ের শ্বশুর। মূলত আমরা এটাকে ঝুলন্ত ব্রিজ নামে ব্যাখ্যা দিলেও এটি কিন্তু ঝুলন্ত ব্রিজ নয়, এটি বিদ্যুতের তেল পারাপার করার জন্য নির্মাণ করা হয়েছে। তবে এটার সৌন্দর্য এতটাই মন কেড়ে নেয় যে আসলে ঝুলন্ত ব্রিজের মতো। গত বছরের শেষের দিকে এই জায়গাটাতে আসা হয়েছিল বন্ধুরা মিলে, এবার আবারও চলে আসলাম এই জায়গাটাতে। তবে বিকেলবেলাতে আসতে পারলে জায়গাটার সৌন্দর্য আসলে উপভোগ করার মতো। বিকেলবেলার পরিবেশ এখানে আরও অলৌকিক সৌন্দর্যে রূপান্তরিত হয়। এখানকার আশপাশের বেশিরভাগ মানুষ জেলে পেশার উপর নির্ভরশীল। একজন জেলে ভাই নদীতে জাল মেরেছে, এখন আমরা দেখছি তার জালে কীরকম মাছ উঠেছে। অনেকক্ষণ ঘোরাঘুরি শেষে নদীর পাড়ে অনেকক্ষণ হাঁটাহাঁটির পর বলতে বলতে সময় দুপুর ঘনিয়ে এসেছে। সো গাইজ, আমরা এখন নদীর পাড়ের বেড়ি দিয়ে আমরা তমরদ্দি বাজারে চলে যাব। নদীর পাশের এরকম প্রাকৃতিক সৌন্দর্য কার না ভালো লাগে? ভিডিও ভালো লাগলে শেয়ার করতে ভুলবেন না।